হোসেনপুর ঐতিহ্যবাহী কেন্দ্রীয় ঈদগাহ মাঠে আজ পবিত্র ঈদুল ফিতরের জামাত সকাল নয়টায় অনুষ্ঠিত হয়েছে। ঈদের জামাতে হাজারো মুসল্লি অংশগ্রহণ করে আল্লাহর দরবারে শুকরিয়া ও দোয়া আদায় করেন। যারা ঈদের নামাজ আদায় ও পারস্পরিক শুভেচ্ছা বিনিময়ের মাধ্যমে পবিত্র দিনটি উদযাপন করেছে। ঈদুল ফিতরের নামাজ সাধারণত খোলা মাঠে ঈদগায় আদায় করা সুন্নত, যা ইসলামী শরীয়তের পদ্ধতি হিসাবে বিবেচিত। হোসেনপুর ঈদগাহ মাঠেও এই নীতি অনুসরণ করে জামাতের আয়োজন করা হয়েছে। নামাজের সময় ইমাম অতিরিক্ত ছয়টি তাকবীর দিয়েছেন, যা ঈদের নামাজের একটি গুরুত্বপূর্ণ অংশ। নামাজ শেষে মুসল্লিরা দেশ ও জাতির শান্তি, সমৃদ্ধি এবং মুসলিম উম্মার কল্যাণ কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করেছেন। ঈদগাহের জামাতের মধ্যে মুসলিম সম্প্রদায়ের সামাজিক সৌন্দর্য বৃদ্ধি পায়। হোসেনপুরের মতো স্থায়ী ঈদগাহগুলো এই উদ্দেশ্য পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নামাজের পর মুসল্লিরা একে অপরের সাথে কোলাকুলি করে ঈদের শুভেচ্ছা বিনিময় করেছেন এবং গরিব দুঃখীদের মাধ্যমে সদকা ও ফিতরা বিতরণের মাধ্যমে সামাজিক সমতার বার্তা ছড়িয়ে দিয়েছেন। হোসেনপুর ঈদগাহে মাঠ জুড়ে উৎসবের রেশ। নতুন জামা পরা শিশু থেকে বৃদ্ধ সবাই যেন এক সুতোয় গাঁথা। রঙিন পাঞ্জাবি, চকচকে জুতা, মাথায় টুপির ঝলকানি, প্রতিটি চেহারায় ঈদের তাজা হাসি। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের কোলাকুলিতে মাঠ গুঞ্জরিত হয়ে উঠেছে ঈদ মোবারক এর ধ্বনিতে। শহর থেকে আসা মানুষগুলোও মিশে গেছে এই সমষ্টিগত আবেগে, যেন সব ভেদাভেদ ভুলে শুধু একাত্মতায়। মাঠের এক কোণে কচিকাঁচাদের দল দৌড়াচ্ছে, কেউ বা ফুচকা জিলাপির স্টলে ভিড় জমাচ্ছে। বাবার হাত ধরে নামাজ শেষে ফেরার পথে শিশুরা জিজ্ঞাসা করছে, বাড়িতে সেমাই আছে তো? আর বয়স্কদের চোখে সেই পুরানো ঈদের স্মৃতি, যেখানে গ্রামের মাঠেও এমন উন্মাদনা থাকত। নামাজের পরের মুহূর্তটা যেন সবচেয়ে প্রাণবন্ত। কেউ ফোনে স্বজনদের ডাকছে, কেউ সেলফি তুলছে দলবদ্ধভাবে। এক তরুণ।
আর হয়তো দুনিয়ার জমিনে আর কেউ হতে পারে না।